নমস্কার বন্ধুরা, আলফা বুলসের আজকের ভিডিওতে আমি সবাইকে স্বাগত জানাই। আমরা সচরাচর যারা যারা কোথাও বিনিয়োগ করতে চাই, অর্থাৎ ইনভেস্টমেন্টের বিষয়ে যারা যারা জানতে চান যে কোথায় ইনভেস্ট করা ঠিক হবে, সচরাচর যারা যারা মেনলি জবই করেন, তবে আইদার মার্কেটে, মিউচুয়াল ফান্ডে বা পাবলিক প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ PPF ইনভেস্ট করা যাবে, ঠিক কোথায় ইনভেস্ট করলে কতটা পরিমাণে টাকা বাড়তে পারে, কতটা আপনি রিটার্ন এক্সপেক্ট করছেন, কতটা পাবেন, কতটা পরিমাণে ট্যাক্স ডিডাকশান হবে, কোনটা বেশি সেফ, এই প্রত্যেকটি প্রশ্নের উত্তর আজকে আমি এই ভিডিওতে দিতে চলেছি। তাহলে আর সময় নষ্ট না করে শুরু করা যাক। দেখুন, PPF আর Mutualfund দুটোর প্রত্যেকটির এক একটি পজিটিভ আর নেগেটিভ দুটোই ব্যাপার থাকে। তো ফার্স্টে আমি বলি PPF বিষয়। PPF এর কারেন্ট ইন্টারেস্ট হচ্ছে সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট, যেটা লাস্ট দশ বছর almost seven point eight percent ছিল। লক ইন পিরিয়ড আছে পনেরো বছরের। আপনি পাঁচ বছর পর কিছুটা পার্শিয়াল উইথড্র করতে পারবেন। এক্সপেন্স রেশিও জিরো আছে, কোনো রকমের এক্সিট লোড নেই। ট্যাক্স বেনিফিট এইটটি সি অনুযায়ী আপনি আপ টু দেড় লাখ অবধি ট্যাক্স বেনিফিট পাবেন। আর Longterm ক্যাপিটাল গেনের উপর আপনার কোনো ট্যাক্স নেই। আর ইএলএস মিউচুয়াল ফান্ডে আপনি দশ বছরের এভারেজ রিটার্ন থাকে ষোলো পার্সেন্ট, যেটা তিন বছরের প্রায় সময় লক ইন পিরিয়ড থাকে। এক্সপেন্স রেশিও থাকে zero point five to one point five percent. সচরাচর এক বছরের মধ্যে যদি আপনি টাকা উইথড্র করেন তাহলে ওয়ান পার্সেন্ট এক্সিট লোড দিতে হয়, আর যদি আপনি লক ইন পিরিয়ডের পরে কোনো উইথড্র করেন তাহলে কোনো রকমের এক্সিট লোড দিতে হয় না। ট্যাক্স বেনিফিট এরও এইটটি সি অনুযায়ী আপ টু দেড় লাখ অবধি কোনো রকমের ট্যাক্সেশন লাগে না, বাট Longterm ক্যাপিটাল গেনের উপর টেন পার্সেন্ট ট্যাক্সেশন লাগে। এবারে আপনাদের বলতে চলেছি দুজনের মধ্যে কে বেশি সেফ হবে। সেফ যদি আমি বলতে চাই তাহলে আমি এটাই বলতে পারি যে আমার তো মনে হয় এই মুহূর্তে PPF টা একটু বেশি পরিমাণে সেফ হবে। কেননা এতে দেখুন, মিউচুয়াল ফান্ডে সরকারের তো হয় না, ওটা প্রাইভেট যে কোনো ফার্ম চালায়, তো ওতে আপনার টাকার গ্যারেন্টি খুব বেশি নেই। আপনি ট্রাস্টের জায়গা থেকে করতে পারেন, অতি অবশ্যই বেটার রিটার্ন পাবেন। বাট PPF এ আপনার একটা অতি অবশ্যই সরকারি গ্যারেন্টি থাকে। মিউচুয়াল ফান্ডে আপনার রিটার্ন স্টেবল নয়, স্টক মার্কেটের উঠা নামার উপরে সেটা ডিপেন্ড করে। মার্কেট যদি প্লাসে থাকে অনেক সময় প্লাস থাকতে পারে, অনেক সময় মাইনাস থাকতে পারে, বিভিন্ন রকমের রিটার্ন আসতে পারে। বাট PPF এ আপনার রিটার্ন ফিক্স থাকে সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট। এবারে আসুন দেখে নেওয়া যাক যে কার রিটার্ন কতটা পরিমাণে বেশি আর ট্যাক্সেশন বা আদার ডিডাকশন বাদ দিলে আপনি কতটা পরিমাণে বেটার রিটার্ন পেতে পারেন। স্ক্রিনে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি PPF ক্যালকুলেটার। ধরুন PPF এর একটা লিমিট আছে, আমরা সবাই জানি যে ইয়ারলি দেড় লাখ। আপনি দেড় লাখ টাকা রাখছেন পনেরো বছরের জন্যে, ইন্টারেস্ট রেট আপনার হচ্ছে সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট, তাহলে আপনি ইনভেস্ট করছেন বাইশ লাখ পঞ্চাশ হাজার, আপনি টোটাল ইন্টারেস্ট পাচ্ছেন আঠারো লাখ আঠারো হাজার দুশো ন টাকা। আপনার ম্যাচুরিটি ভ্যালু দাঁড়াবে চল্লিশ লাখ আটষট্টি হাজার দুশো ন টাকা। এই ছিল আপনার PPF এর রিটার্ন। এবারে দেখা যাক SIP কী বলে। SIP তে আপনি ইনভেস্ট করছেন ধরুন বারো হাজার পাঁচশো, মানে ইন টোটাল আমি দেড় লাখ টাকাই লাগাচ্ছি পনেরো বছরের জন্য। বাট রিটার্নটা সচরাচর এখানে অনেকটাই পরিমাণে বেশি থাকে, সেটা আপনি এক্সপেক্টেড রিটার্ন যেটা পাবেন প্রায় চোদ্দো পার্সেন্ট, যদিও প্রায় সময় আমরা দেখি পনেরো টু ষোলো পার্সেন্ট রিটার্ন দেয়, বাট আমি সেফটির জন্য ধরুন চোদ্দো পার্সেন্ট রিটার্ন ধরলাম। টাইম পিরিয়ড এখানেও সেই সেম পনেরো বছর। ইনভেস্টেড অ্যামাউন্ট আপনার এখানেও আছে বাইশ লাখ পঞ্চাশ হাজার, বাট রিটার্নটা আপনার কত বেশি হচ্ছে দেখুন, চুয়ান্ন লাখ দশ হাজার ছশো বাহাত্তর, মানে আপনি টোটাল রিটার্ন পাবেন ছিয়াত্তর লাখ ষাট হাজার ছশো বাহাত্তর, অনেক অনেকটাই হিউজ অ্যামাউন্টের রিটার্ন। এবারে দেখে নেওয়া যাক যে আপনাদের ইন টোটাল কতটা পরিমাণে ডিডাকশান হতে চলেছে ট্যাক্সেশন আর আদার্স বাকি জিনিসপত্র বাদ দিয়ে। তো আপনি দুটোর ক্ষেত্রে ইনভেস্ট করছেন বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা, ফাইনাল অ্যামাউন্ট PPF এর ক্ষেত্রে দাঁড়াচ্ছে চল্লিশ লাখ আটষট্টি হাজার দুশো নয় টাকা, ক্যাপিটাল গেইন হচ্ছে আঠারো লাখ আঠারো হাজার দুশো নয়। আপনি টোটালি হাতে টাকা পাবেন চল্লিশ লাখ আটষট্টি হাজার দুশো নয় টাকা। বাট Mutualfund এর ক্ষেত্রে আপনি বিনিয়োগ করছেন বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা, যার ফাইনাল অ্যামাউন্ট দাঁড়াবে ছিয়াত্তর লাখ ষাট হাজার ছশো বাহাত্তর টাকা। ক্যাপিটাল গেইন আপনি পাচ্ছেন চুয়ান্ন লাখ দশ হাজার ছশো বাহাত্তর টাকা। এর মধ্যে আপনাকে ten percent Longterm capital গেনের উপর ট্যাক্স দিতে হবে, যেটা এক লাখের পর্যন্ত আপনি ছাড় পাবেন। আপনি টোটাল যে টাকাটা পাবেন সেটা হলো একাত্তর লাখ উনত্রিশ হাজার ছশো পাঁচ টাকা। সুতরাং এই ছিল টোটাল ব্যাখ্যা। এবারে আপনি বুঝতে পারবেন বেটার যে Mutualfund এ ইনভেস্ট করা বেটার হবে না PPF. PPF আপনাদের ক্ষেত্রে আমি বলতে পারি যে এটা একটুখানি বেশি পরিমাণে সেফ আর সরকারের গ্যারেন্টি থাকে, যেটা Mutualfund এর ক্ষেত্রে একটু কম। তো আপনার টাকাটাকে ডাইভার্সিফাই করুন, কিছুটা Mutualfund এ কিছুটা PPF এ রাখুন। আশা করছি ভিডিওটিতে সমস্ত সমস্যার আমি সমাধান করতে পেরেছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।